হ্যালো, আমি অধ্যাপক ডাক্তার শিলা সেন আবার আসছি আপনাদের সাথে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বকরণ বিষয়ের একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য। সেটা হলো vitamin D, vitamin D deficiency এবং এর effect on pregnancy and fertility. সেটা হলো যে আপনাদের সাথে আমি ওই দিন বলেছিলাম কয়েক কয়েকদিন আগে যে একটা প্রেগনেন্সির জন্য দরকার হলো একটা হেলদি ডিম্বাণু, হেলদি শুক্রাণু, হেলদি এন্ডোমেট্রিয়াম, হুম আর হলো যে patency of the fallopian tube. তো এখন এর সাথে ভিটামিন ডি কী সম্পর্ক? এবং ভিটামিন ডি অ্যাকচুয়ালি আমরা তো প্রকৃতিরই একটা অংশ, তাই না? যেমন সূর্যের আলো ছাড়া কি কোনো গাছে ফল হয়? ছায়াতে কোনো গাছ যদি জন্মায় দেখবেন যে সেই গাছে কিন্তু ফল ফল হয় না। জমিতে যদি যে অংশে যদি ছায়া পড়ে থাকে সে অংশে গাছ হলেও সেখানে কিন্তু কোনো ফসল হয় না। তেমনি আমরা আমাদের জন্য, আমাদের বংশ বৃদ্ধির জন্য আমাদের যে কিন্তু সূর্যের আলোর খুবই প্রয়োজন, এবং এই জন্য ভিটামিন ডিকে বলা হয় সানশাইন ভিটামিন, এবং এর মেইন সোর্স আমরা জানি যে সূর্যের আলো থেকে আমাদের স্কিনের উপরে সূর্যের আলো যখন পড়ে তার থেকে আমরা এইট্টি পারসেন্ট ভিটামিন ডি পেয়ে থাকি, আর বাকিটা আমরা পেয়ে থাকি খাবার থেকে। এখন এই এই ভিটামিন ডি যদি আমাদের ডেফিসিয়েন্সি হয় বা যে পরিমাণে আমাদের পাওয়া উচিত, থাকা উচিত, যে প্রতিদিন আমাদের প্রয়োজন হলো চারশো থেকে ছয়শো থেকে আটশো unit per day vitamin D দরকার। এবং এই ভিটামিন ডি শুধুমাত্র ক্যালসিয়াম অ্যাবজর্পশনই করে না, আমাদের বোন, দাঁত, মাংসপেশির গঠনই করে না, এই কিন্তু আমাদের প্রজনন যে আমাদের যন্ত্রাংশগুলি আছে বোথ মেল অ্যান্ড ফিমেল, এখানেও কিন্তু প্রত্যেকটা অংশের কিন্তু উপরে কিন্তু এর সরাসরি প্রভাব আছে। আমাদের এস্ট্রোজেন প্রোজেস্টেরন যে হরমোন তৈরি করে ওভারিগুলো থেকে, সেই ব্যালেন্স মেনটেন করে কিন্তু ভিটামিন ডি। তারপরে ওভারির সার্কুলেশন মেনটেন করে, আপনার এন্ডো হেলদি এন্ডোমেট্রিয়ামটাকে মেনটেন করে, স্পার্মের কোয়ালিটি, কোয়ান্টিটি এবং এর যে ডিএনএ, হেলদি ডিএনএ, এটাও কিন্তু মেনটেন করে হলো ভিটামিন ডি। কাজেই আমরা দেখতে পাচ্ছি যে ভিটামিন ডি কতটা গুরুত্বপূর্ণ। আমরা বলি পিসিওস একটা ইনফার্টিলিটির one of the most important cause of anovulatory infertility, এবং এখানে কিন্তু ভিটামিন ডি সরাসরি ভিটামিন ডি আপনার ওভুলেশন করবে এবং ডরমেন্ট যে ফলিকুল, এটা ভিটামিন ডি ছাড়া কিন্তু ফলিকুল গ্রোথ হবে না এবং ওভুলেশন হবে না, ভাস্কুলারিটি কমে যাবে, আবার এন্ডোমেট্রিয়ামও গ্রোথও হবে না ওরকমভাবে, যার জন্য ইমপ্ল্যান্টেশন বা রোপণও হবে না ঠিকমতো ওভাম। কাজেই আমাকে ভিটামিন ডি কতটাই প্রয়োজন, আমাদের যদি দেখা যায় যে আমরা যে ওভুলেশন ইন্ডিউসিং যে ড্রাগগুলো দিই তার সাথে যদি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে তাহলে কিন্তু সেই পরিমাণে ইফেক্টিভলি কাজ করে না। কাজেই আমাদের কিন্তু এবং হেলদি স্পার্ম হতে হলেও কিন্তু আমাদের ভিটা প্রচুর মানে সঠিক পরিমাণে ভিটামিন ডি থাকতে হবে। এবং আমরা আজকাল যে বিশেষ করে রুরাল বা হার্বাল, আমাদের আমরা এত বেশি কাভার থেকে কাপড় চোপড় পরে থাকি, সূর্যের আলোতে তো যাই না, আর যতটুকুই বা যাই আমরা কাপড় চোপড় এমনভাবে পরে থাকি যে তাতে আমাদের ভিটামিন ডি এবং অফিস যারা করি তারা বা ইভেন আপনি বা রোদেও যদি যাই তাহলে কিন্তু আমরা কাপড় চোপড় পরেই যাই। এই কারণে বা শীতের দিনে আমরা যখন যাই রোদে বসি, আমাদের বেশিরভাগই কাপড় চোপড় পরেই বসি। তা আমাদের যদি এই ভিটামিন রৌদ্র থেকে যদি সানলাইট থেকে যদি ভিটামিন ডি পেতে হয় তাহলে কিন্তু সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত রোদে অন্ততপক্ষে বিশ থেকে চল্লিশ মিনিট যেতে হবে এবং শরীরে আঠারো শতাংশ অংশ অর্থাৎ হাত পা খোলা রাখতে হবে, পিঠের যতটুকুন সম্ভব আমরা যেন রোদ লাগাই, অন্তত সপ্তাহে একশো মিনিট রোদ আমাদের লাগাতে হবে। আর তা যদি না হয় তাহলে আমাদের কিন্তু খেতে হবে। তবে যে সমস্ত খাবারে ভিটামিন ডি থাকে, যেমন ডিমের কুসুম, তারপর যে কড লিভার অয়েল এক চামচে প্রায় তেরোশো ষাট ইউনিট থাকে, যা দরকার থাকে ডাবল থাকে। তবে কড লিভার অয়েল তো আমাদের দেশে ওইভাবে পাওয়া যায় না, বা সামুদ্রিক মাছও আমরা খাই না, আমরা মিষ্টি পানির মাছ খাই। ডিম এখন বলা হয় যে ফার্মের ডিম এর কুসুমে কিন্তু ভিটামিন ডি থাকে না, কারণ ডিম মুরগি নিজে তো রোদে থাকতে হবে। যে দুধ, দুধ Milk and milk product. কিন্তু আজকাল আমাদের যে ফার্মিং অবস্থায় গরু থাকে, ওতেও কিন্তু ভিটামিন রোদে দেই না, গরুগুলা থাকে ছায়ার মধ্যে, ঘরের মধ্যে, কাজেই ফার্ম ওইখানেও থাকে না। কাজেই আমরা আগে যে খাবারগুলো পাচ্ছি সেগুলোর থেকেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাচ্ছি না। কাজেই আমাদের ইনফার্টিলিটি চিকিৎসার একটা ই করতে হলে আমাদেরকে অবশ্যই যদি সাপ্লিমেন্ট নিতে হয় তাহলে ভিটামিন ডি মেজারমেন্ট করে কী পরিমাণ দরকার সেই পরিমাণ আমাদের দিতে হবে। তো ভিটামিন ডি আমাদেরকে ওই শুধুমাত্র হাড় বা বোন শক্ত করে না, আমাদের কিন্তু শরীর বিষ ব্যথা কমায়, তারপরে আমাদের টায়ার্ডনেস, ডিপ্রেশন এগুলোও কমাবে। ডিপ্রেশন এবং অ্যাংজাইটি এবং স্ট্রেসও কিন্তু একটা ফ্যাক্টর হলো ইনফার্টিলিটির, অ্যানোভুলেশনের। কাজেই আমাকে যদি মানে সত্যি সত্যি যদি ইনফার্টিলিটিতে আমরা ভালো ওভাম, স্পার্ম এবং হেলদি এন্ডোমেট্রিয়াম সব কিছু পেতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে অ্যাডিকুয়েটলি ভিটামিন সাপ্লিমেন্ট অথবা ভিটামিন ডি পেতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ জীবনযাপন করবেন। ধন্যবাদ।